অহংকার করে বলে আমার <laughs> 5টা বাড়ি আছে, 10টা গাড়ি আছে, আমি এই করেছি। আবার দেখবেন অনেকে আছে পরিবারের কাছে একটু গর্ববোধ করে বলে, আমি যদি না করতাম তোমরা পেতে কোথায়, আমি করেছি তাই পেয়েছো, বলে না? কিন্তু জেনে রাখবেন, আমি কিছু করিনি, আমার সুকৃতি ভালো ছিল তাই প্রভুর কৃপায় আমি পেয়েছি।
হরিবল হরিবল।
কিন্তু সেই মুহূর্ত যদি একবার আমাদের আত্ম অহংকার জন্মে যায় যে এগুলো আমি করেছি তাই হয়েছে, ভগবান আবার সঙ্গে সঙ্গে সেই মুহূর্ত থেকে তার একটু একটু করে পতনের পথে এগিয়ে দেবে। তাই বৈষ্ণব মহাজন বললেন, কাতব কান্তা কস্তে পুত্র সংসারৈব অতীব বিচিত্র, নলিনী জলগত তরলঙ্গ তদ্বদ অতিশয় চপল। কেউ কারো নয়। কালকে এখানে যাত্রা হবে, আপনারা থাকবেন, দেখবেন। যাত্রাতে যে কজন অভিনয় করবে সবাই কি একই পরিবারের ব্যক্তি? আলাদা আলাদা জায়গা থেকে আসবে। কিন্তু যখন এইখানে যাত্রাটা হবে না, তাদের মধ্যে একটা সুন্দর পরিবার তৈরি হবে। কেউ রাজা, কেউ রানী, কেউ দাস দাসী, কেউ রাজপুত্র, তাই তো, প্রজা, মন্ত্রী। এই সুন্দর অভিনয়টা চলবে 3 ঘন্টা। তারপর কিন্তু যে যেখান থেকে এসেছিল সে সেই গন্তব্যস্থলে আবার ফিরে যাবে। নিতাই গৌর হরি
হরিবল হরিবল।
তা বিচিত্র অভিনয় মঞ্চে যেমন নাটক আমরা দেখি, আমাদের সংসার জীবনটাও তাই একটা বিচিত্র নাট্য মঞ্চ, রং বেরঙের অভিনয় মঞ্চ এটা। আর এই অভিনয় মঞ্চে আমরা সবাই অভিনয় করছি, তাও এক একজন ব্যক্তি একটা রোল করছি না, অনেকগুলো রোল করছি। যদি বলেন কেমন, জন্মাবার পর মা বাবার কাছে কন্যা রূপে, পুত্র রূপে অভিনয় করেছি, বিবাহের পর স্ত্রী রূপে, স্বামী রূপে অভিনয় হচ্ছে, তাই তো? একজনই ব্যক্তি কখনো কারোর কন্যা, কখনো কারোর স্ত্রী। আবার দেখবেন যখন যে অভিনয় হয় তখন তার বেশটাও আলাদা হয়। কি হয় তো মা? হ্যাঁ, বেশটাও আলাদা, অভিনয়ের সাথে সাথে বেশটাও আলাদা হয় আমাদের জীবনে। যখন সন্তান ছিলাম তখন যা খুশি আনন্দ করেছি, যা খুশি সেজেছি। বিবাহের পর আমাদের বেশ পরিবর্তন হয়ে গেছে। আবার সন্তান হবে, মা হব, তখন আমাদের চলাফেরা স্বভাব পরিবর্তন হবে। আবার যখন বৃদ্ধ হব, স্বামী থাকবে না, তখন আবার তারও বেশ আলাদা হয়ে যাবে। তাহলে একবার কন্যার অভিনয়, একবার স্ত্রীর অভিনয়, একবার মায়ের অভিনয়, একবার ঠাকুমার অভিনয়, চলছে অভিনয়। কিন্তু এই অভিনয়ও একদিন শেষ হবে। আর যেদিন শেষ হয়ে যাবে সেদিন আমাদেরকে যেখান থেকে এসেছিলাম সেই ঘরে ফিরে যেতে হবে। নিতাই গৌর হরি বল।
তাই বিচিত্র নাট্যমঞ্চে কত রং বেরঙের অভিনয় করছি মা, কখনো কাঁদছি, কখনো হাসছি, কখনো আনন্দ করছি, কখনো ঘুরছি। আর এর ভিতরে এই নাটকের মধ্যে এমনভাবে ডুবে যাচ্ছি যে কখনো কষ্ট পেলে সহ্য করতে পারছি না, আনন্দে পাগল হয়ে যাচ্ছি। কিন্তু জেনে রাখবেন, এ তো দুদিনের অভিনয়। নিতাই গৌর হরিবল। যদি কাঁদতেই হয় ভগবানের চরণে কাঁদো, তার চরণ পাওয়ার জন্য কাঁদো। ঘরে ফেরার পথ ভুলে গেছি, সেই পথের সন্ধান পাওয়ার জন্য কাঁদো। একবার বলো, হে প্রভু, এসেছিলাম, আসার পথ তুমি আমাকে পাঠিয়েছিলে, আসার সময় এসেছি ভালো, যাবার পথ সবাই ভুলে গেছি। তুমি করুণাময়, তুমি দয়াল, কৃপা করে নিজের হাত দিয়ে আমার হাতটি ধরে তুমি পার করে নিয়ে যেও। তুমি তো পতিতের পতিত পাবন, তুমি তো কাঙালের হরি, তুমি তো দয়াল, একবার কৃপা করো। বৈষ্ণব মহাজন বললেন, সংসার জীবনে তোমার যতটুকু দায়িত্ব আছে তুমি পালন করো, অর্থ উপার্জন করো, ছেলে মেয়ের ভবিষ্যৎ করো, এটা তোমার ডিউটি, এটা তোমার দায়িত্ব, কিন্তু এটা তোমার আসল কাজ নয়। এই কাজের সাথে সাথে নিজেরও কিছু কাজ আছে, যে কাজ কেউ করে দেবে না, যার কাজ তাকেই করতে হবে, সে হলো কৃষ্ণ ভজন। তাই না মা? এ কাজ কেউ করে দিলে আমি পাবো, তার ফল আমি পাবো? পাবো না। হাতে কর্ম করো। শাস্ত্রে বললেন, হাতে করো কাম, মুখে বলো নাম। তোমার তার জন্য আলাদা করে সময় প্রয়োজন নেই, স্থান কাল পাত্রের দরকার নেই। তুমি হাতে কাজ করো না, সমস্যা কি? যে কাজ করবে করো, কিন্তু তোমার বদনটা তো খোলা আছে। এ তো অন্য যুগ নয়। অন্য যুগে ভগবানের দর্শন পেতে গেলে, সত্য যুগে কি ছিল? তপস্যা। তপস্যা করে প্রভুকে দর্শন পেতে হতো। ত্রেতা যুগে যজ্ঞ করলে তবে ইষ্টদেবকে লাভ করা যেত। দ্বাপর যুগে পূজা অর্চনা ছিল। কলিযুগে কোনো কষ্ট নেই, একমাত্র হরিনাম করলেই, হরিনামেই জীব ভগবত কৃপা লাভ করতে পারবে।